ইতিহাস শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রী 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য সাজেশন নিয়ে ইতিহাস শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে হাজির হয়েছি। ইতিহাস বিষয়ের প্রতিটি অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো 2025 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো সাজেশনে যাওয়ার আগে একটাই কথা সকল ছাত্রছাত্রীকে বলবো যে সকলে টেক্সট বই বা পাঠ্য বইটি মন দিয়ে পড়ো। খুঁটিয়ে টেক্সট বই না পড়লে এমসিকিউ, এসিকিউ বা যে ছোটো প্রশ্নগুলো থাকে সেই শর্ট প্রশ্নের অ্যান্সার করা সহজ হবে না। তাই সঠিকভাবে সঠিক উত্তর দিতে বিশেষ করে ছোটো প্রশ্নগুলোর জন্য অতি অবশ্যই টেক্সট বইটি খুঁটিয়ে পড়ো। তো চলো অধ্যায়ভিত্তিক ইতিহাসের সাজেশনের দিকে আমরা যাই। প্রথমে আমরা ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন 2025 সালে আসতে পারে সেগুলো আমরা এক এক করে বলি। সমস্ত সাজেশন বলার পর আমরা তার মধ্যে থেকে আবার কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তা নিয়েও আলোচনা করব। তো ইতিহাসের ধারণা থেকে প্রথমে প্রশ্ন হলো, আধুনিক ভারতের ইতিহাস রচনায় জীবন স্মৃতির গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন হলো, ঐতিহাসিক উপাদান হিসাবে 70 বৎসরের গুরুত্ব কী? 3 নম্বর প্রশ্ন হলো, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরাপাতা ইতিহাস চর্চার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ? 4 নম্বর প্রশ্ন হলো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন হলো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন হলো, আধুনিককালে নারী ইতিহাসের উপর একটি টিকা লিখো। 7 নম্বর প্রশ্ন হলো, আধুনিককালে নতুন সামাজিক ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন হলো, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন হলো, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলি থেকে ভারত ইতিহাস রচনার কী কী উপাদান পাওয়া যায় বা কী ধরনের উপাদান পাওয়া যায় তা নিয়ে আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন হলো, ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনী ও স্মৃতিকথা কেন গুরুত্বপূর্ণ? 11 নম্বর প্রশ্ন হলো, বর্তমানকালে পরিবেশের ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে এই 11টি প্রশ্নই গুরুত্বপূর্ণ, এর বাইরে আর কোনো প্রশ্ন করার দরকার নেই। আর তার সঙ্গে প্রথম অধ্যায় থেকে মাধ্যমিক পরীক্ষায় কোনো 8 নম্বরের প্রশ্ন আসে না, তাই শুধু এই 4 নম্বরের প্রশ্নগুলো করলেই হবে।
এবারে যাই দ্বিতীয় অধ্যায়, সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে কী কী প্রশ্ন আছে দেখার জন্য। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমে 4 নম্বরের প্রশ্নগুলো বলি এক এক করে। 1 নম্বর হলো, হুতোম পেঁচার নকশা গ্রন্থে সমকালীন সমাজ সংস্কৃতির যে চিত্র ফুটে উঠেছে তা সংক্ষেপে লেখো। 2 নম্বর হলো, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। 3 নম্বর, নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকা থেকে 19 শতকের বাংলাদেশের কী ধরনের সমাজচিত্র পাওয়া যায়? 5 নম্বর, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা কেমন ছিল বা ডেভিড হেয়ারের অবদান কী ছিল? 6 নম্বর প্রশ্ন, 19 শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকার মূল্যায়ন কর। 7 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলায় সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায় তা আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা থেকে 19 শতকের বাংলার কী ধরনের সমাজচিত্র পাওয়া যায়? 9 নম্বর প্রশ্ন হলো, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? 10 নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ সম্পর্কে কি জানো? 11 নম্বর প্রশ্ন, নারী শিক্ষার বিস্তারে বেথুন সাহেবের ভূমিকা কী ছিল? 12 নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনে মেকলে মিনিটের ভূমিকা কী ছিল? 14 নম্বর প্রশ্ন, 19 শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা পালন করেছিলেন? 15 নম্বর প্রশ্ন হলো, মধুসূদন গুপ্ত সম্পর্কে কী জানো বা বাংলায় চিকিৎসা ক্ষেত্রে মধুসূদন গুপ্তের অবদান। এই 15টি প্রশ্ন 4 নম্বরের জন্য। আর 8 নম্বরে কী কী, দ্বিতীয় অধ্যায় থেকে 8 নম্বরে কী কী প্রশ্ন আসে সেটা একটু দেখব। 8 নম্বরের প্রশ্ন প্রথমেই বলতে হবে যেটা, 1 নম্বর প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সমাজ ও ধর্ম সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা বা অবদান আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? 4 নম্বর প্রশ্ন, নবজাগরণ বলতে কী বোঝায় আর এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী? 8 নম্বর জন্য এই 4টি প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে করতে হবে। পরবর্তী অধ্যায়গুলির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানতে আমাদের পরের ক্লাসের জন্য অপেক্ষা করো, সঙ্গে থাকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।